খ্রিস্টপূর্ব 605 অব্দে তিনি মৃত্যুবরণ করেন। নাবোপোলাসারের মৃত্যুর পর সিংহাসনের দায়িত্বভার গ্রহণ করে তার সন্তান দ্বিতীয় নেবুচাদনেজার। বেবিলনের ইতিহাসে তিনি জড়িয়ে আছেন অঙ্গাঙ্গিভাবে। Nebuchadnezzar দ্য গ্রেট নামে খ্যাত এই রাজা ছিলেন নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট। খ্রিস্টপূর্ব 605 অব্দে প্রাচীন শহর কার্কেমিশের নিকটে নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্য ও মিশরীয় বাহিনীর মাঝে সংঘটিত হয় কার্কেমিশের বিখ্যাত যুদ্ধ। সম্রাট নেবুচাদনেজারের বিপক্ষে মিশরীয়দের হয়ে যুদ্ধে নেতৃত্ব দিচ্ছিলেন ফারাও দ্বিতীয় ন্যাকো। ব্যবসা বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র লেবান্ত দখল নিয়েই বেঁধেছিল এই রক্তক্ষয়ী সংঘর্ষ। ওই যুদ্ধে জয়লাভের পর মিশরীয়দের সিরিয়া থেকে বিতাড়িত করার পাশাপাশি হিব্রু রাজ্য জুডা দখল করে নেন তিনি।